এই যে এই কটা সাদা বেগুন পেলাম। আসলে বেগুনটা এখন শেষের দিকে, আবার ফুল নিয়েছে, তো ফুল আস্তে আস্তে আবার হবে, একটু সময় লাগবে। তো এইটাই প্রথম দিকে হয়েছিল, তো এই কটা রয়ে গেছে, তো এই কটাই আজকে নিলাম।
হুম।
ওদিকে আলো, সাদা কোনটা?
ওই হ্যাঁ, তোমার ওই হাতের ওইখানে।
আমি কিন্তু সই যেত না। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর বেগুন হয়ে আছে। আসলে বলে না মামার বাড়ির মধুর হাড়ি। এই যে আমরা মামার বাড়িতে মামার ক্ষেত থেকে এত টাটকা টাটকা সবজি খাই প্রতিনিয়ত, আর আপনাদের সাথে শেয়ার না করলে সত্যি আমার ভালো লাগে না। আসলে এগুলো তো শহরের মানুষ ওইভাবে করে দেখতেও পারে না যে না ক্ষেত থেকে নিয়ে তারপর টাটকা টাটকা সবজি খাওয়া। অল্প, কিন্তু তারপর অনেক মজা আছে এটার মধ্যে অনেক। এই যে আর একটা হচ্ছে কালো বেগুন। আসলে এগুলো দেখতেই ভালো লাগে। আপনি খাবেন কি, খেতে আসলে দেখবেন গাছে ঝুলে ঝুলে আছে, এত ভালো লাগে এগুলো দেখতে। এটাই মনে হয় গ্রামের শান্তি, সত্যি কথা বলতে। আপনাদের সাথে এই ক্ষেতের এই যে টাটকা সবজিগুলো শেয়ার করতে আমার অনেক ভালো লাগে, সত্যি কথা। তো এই বেগুনগুলা কে কে খেয়েছেন? এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমি যতটুকু জানি। তা আমাদের এখানে মোটামুটি প্রচুর পরিমাণেই হয়। জি মা। এই যে তারপরে করলা হয়েছে, দেখছেন? আসলে এগুলো দেখতেই শান্তি, একটা দুটো হলেও শান্তি লাগে। না না, এই যে তারপর সাথে কয়টা ডাঁটা শাকও নিলাম ছোট ছোট। মাগনা জিনিস পাইয়া দুইয়ের দিয়ে শাক তুলতে আছে, তামসা দেখছো? তুই নাহলে শাক তুলবি না।
আমারে আন্য অপমান।
মগো মামার খাতে তো তুই নিবি কেন?
তোমার মামা মোর মামা হোক।
হ্যাঁ। মগো মামার খাতের শাক তুই নিবি কে? আরে এই যে আজকে শাক, ডাঁটা শাক আর বেগুন নিলাম। আজকে বেগুন ভর্তা করবো আর ডাঁটা শাক রান্না করব।